বন্ধুরা, আমরা একটা কাকার কাছে যাব। কাকার মনে হয় সারাদিন কোনো ভাড়া নেই, মনে হয় টেনশনে আছে, খুবই টেনশন ফিল করতেছে। কাকার কাছে আমরা যাব, তাকে যাইয়া কিছু একটা উপহার দিব। চলুন কাকার কাছে যাই আগে। মনে হইতেছে সে খুব টেনশনে আছে, ভাড়া নেই। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন? ভালো আছেন? কাকার বাসা কি এইখানে? আচ্ছা, দেখে মনে হইতেছে যে সারাদিন কোনো ভাড়া নেই, এরকম মনে হইতেছে। কয় টাকা কামাই করছেন?
ভাড়া উঠো নাই, ভাড়া উঠো নাই, বসে আছি আর কি।
হ্যাঁ,
আমি কে বলে আসলাম বাড়ি,
আচ্ছা, আপনাদের মানে দেখে আপনাকে মনে হচ্ছে যে আপনার সারাদিন কোনো ভাড়া নেই।
না কে বলে আসলাম বাড়িতে, কে বলে আসতেছে
বাড়ির থেকে বলেছেন। আপনার বাড়ি কোথায়?
এ মান্দারতলা,
মামদারতলা। এখান থেকে কত দূরে?
এ ভিতরে সামনে আগে।
আচ্ছা আচ্ছা, আমরা এখন কোন জেলার মধ্যে আছি? এটা কোন জেলার মধ্যে আছে?
এটা তো সিঁড়ি ফির থানার ভিতরে, মাগুরা জেলা।
শ্রীপুর থানা। হ্যাঁ, মাগুরা জেলা।
মাগুরা জেলা।
আচ্ছা আচ্ছা, কাকারে আমরা একটা পুরস্কার দিব ছোটখাটো। হ্যাঁ, এখন এখানে অনেকগুলো পুরস্কার আছে, এখন দেখি এর মধ্যে আপনি কি পান। আপনাকে দেখেই মনে হচ্ছে যে কেন কাকা? আচ্ছা, যদি পুরস্কার না নেন তাহলে তাহলে এক কাজ করেন, আপনি আর বিশটা টাকা দেন, আপনার ছেলে হিসেবে চাই নিলাম।
না
জান, যদি পুরস্কার না নেন তাহলে বিশ টাকা দেন, দেন যদি না নেন তাহলে দিতে হবে।
বিশ টাকায় তো হবে না ভাইয়া, একশো টাকা নিতে হবে।
আর তা ভাড়া বুঝতে আসেনি কিছুই নেই, দেখতে না
না না, বিশ টাকা দিলেই হবে,
এনাদের টাকা আছে ভাই,
বিশ টাকাই দেন।
আর যদি না দেয় থানায় ফোন দি ওসি সাহেব চলে আসুক, দেবো।
আর আমরা লোক তো দুই, না ঠিক আছে, থানার লোক তো কাকা, তার বিশ টাকা দেন।
আর আমার তো সদাই আনন্দ, সবাই মতো আনো তাই তো পারে না।
দিচ্ছেন তো। এখন মূলত মূলত আমরা আইছি, শুনেন আমরা আইছি, শুনেন শুনেন আমরা আইছি কোন জায়গা থেকে আপনাকে বলি, শুনেন আমরা আইছি থানার থেকে, ঠিক আছে?
আমি তো খোড়া মানুষ, আমি তো
আমরা থানার লোক, বুঝতে পারছি, গাড়িতে নামছি, আমরা থানার লোক।
আরে কেন বললাম
এখন শুনেন আপনার বলি, এই যে বয়স কত?
তা বয়স পঞ্চাশ পঞ্চান্ন বেশি হয়ে গেছে।
পঞ্চাশ
না না
সত্তর পঁচাত্তর
ষাট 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 হয়ে গেছে।
মানুষ। এখন শুনেন, এই গাড়ি চালান কতদিন?
এ গাড়ি চালাচ্ছি
এখন শুনেন, আমরা আসি থানার থেকে। হ্যাঁ, এখন আপনাকে বলি, এই যে ভ্যান চালাইতেছেন অনেক বছর, ট্যাক্স দিচ্ছেন সরকারে?
এক তো চালাই
তারপরে গাড়ির হেলমেট নাই, কাগজপত্র আছে কিনা।
আপনার হেলমেট নাই, কাগজপাতিও নাই, আছে?
না, ওসব তো নাই,
এই ভ্যান চালাইতেছেন তো অনেক বছর, এখন প্রতি বছরে ট্যাক্স, প্রতিদিন ট্যাক্স দুই টাকা,
ও সারিয়ে দিলাম।
দুই টাকা,
বছরে কত জানেন? এক বছরে তিনশো পঁয়ষট্টি দিন, তিনশো পঁয়ষট্টি দিন গুণ হলো দুই।
তাহলে তিনশো পঁয়ষট্টি, তিনশো পঁয়ষট্টি গুণ হচ্ছে দুই, সাতশো সত্তর টাকা বছরে।
হ্যাঁ, বছরে সাতশো সত্তর টাকা হলো বছরে। কয় বছর গাড়ি চালান?
কয় বছর গাড়ি চালাইছেন?
তা তো বছর দিয়ে সারিয়ে দিলাম, সারিয়ে দিয়ে কিছুদিন আর কি এই খোড়া মানুষ তো ওই প্রতিবন্ধী আর কি, আমি এই নিয়ে আর কি চালাই।
গাড়ি চালান কয় বছর? যাই হোক, কেন কত বছর ধরে চালান? আনুমানিক কত বছর গাড়ি চালান আপনারা বলেন?
এখন কত বছর গাড়ি চালান আপনি মুরব্বী?
তাহলে তো না এই গাড়ি আর
দশ বছর। আচ্ছা, দশ বছরে গুণ দেন কত আসে?
দশ বছর গুণ হচ্ছে দশ,
আজ দুই বছর এই গাড়ি চালাচ্ছি,
হ্যাঁ,
গুণ হচ্ছে দশ, তাতে সাত হাজার তিনশো টাকা।
দশ বছর কত আসে?
কিন্তু ইনি তো দশ বছর কোনো ই নাই, ব্যাট ম্যাট দিয়ে বেশি হবে তো।
ব্যাট তো দেন নাই দশ বছর, দিছেন?
না,
এখন শুনেন, যদি আপনি এই জায়গাতে পুরস্কার নেন তাহলে আপনার এই ব্যাট ম্যাট কিছুই দেওয়া লাগবে না। যদি পুরস্কার না নেন, এই যত সরকারি ব্যাট আছে সব আপনার দিতে হবে। আবার পুরস্কারে এমন আছে বিশ হাজার টাকারও পুরস্কার পাইতে পারেন, এমন আছে দুই হাজার টাকারও পাইতে পারেন, দশ হাজারও পাইতে পারেন, এমন আছে দশ হাজার জরিমানাও দেওয়া লাগতে পারে,
এখন আর দশ হাজার না, ওইটা তো বিশ হাজার জরিমানা ছিল, আপনি ভুল কথা বললেন।
বিশ হাজার জরিমানাও দেওয়া লাগতে পারে। নেন নেন এটা টান দেন,
বিশ হাজার কিন্তু জরিমানা আছে, হিসাব করে দিতে হবে। কাকা ছেলে মেয়ে কয়জন?
নেন এটা টান দেন, টান দেন।
এক সার এক
হ্যাঁ
কাকা ওটা একটু পরে জিজ্ঞেস করি, আগে টান দিয়ে নই।
এক সার এক
শোনেন, আপনি আমার দায় দাবি ছেড়ে দিয়ে যে বিশ টাকা দিলেন, এই বিশ টাকার কোনো দাবি আছে নি?
তা আমরা জাতি
না না, ওটা তো আপনার দিয়ে
কিয়ামতের মাঠে কোনো দাবি আছে? আমার এই বিশ টাকা দিলেন, এই যে আমার বড় ভাই এর বিশ টাকা দেন, এ আবার রাস্তায় গেলে আমার সাথে জ্ঞান করবে না,
ওটা তো আপনার ওটা তো আপনার দিয়ে দেবেন।
ভাই, আমার দশটা ভাগ দিতে হবে কিন্তু ভাই।
বুঝলেন? এর আগে একদিন কলাট মোলাট ছিঁড়ে ফেলাইছে, আর বিশ টাকা দিয়ে দেন, দেন দেন, বিশ টাকা কি হবে কাকা, দেন দেন
দেন কাকা, আর বিশ টাকা দেন, দেন দেন।
দিয়ে দেন আর বিশ টাকা কি আর হবে কাকা?
আরে বাজার বাজারের জন্য নিয়ে আসলাম তো।
নেন। যাই হোক যাই হোক চলবে না।
কাকা সিরা তো দিয়েছেন
তুমি আবার রাস্তায় যে গ্যাঞ্জাম করবা নি আমার সাথে?
না? না ভাই, আপনারা যদি ভালো নোট দেন তাহলে তো একটু গ্যাঞ্জাম করার আছে।
না না, যাই হোক। এখন শুনেন, আপনি যে আমার এই যে বিশ বিশ চল্লিশ টাকা দুইজনকে দিছেন, এই চল্লিশ টাকা কোনো কোনো দাবি রাখছেন?
ঠিক আছে, ওটা না না, ওটা ওটা আমার
কিয়ামতের মাঠে কোনো দাবি আছে? শুনেন, আপনি আসলে বাবার বয়সী লোক, মূলত আমরা কোনো থানার লোক না, কিছুই না।
না। আরে সে আপনি
আপনাকে আমরা এই গাড়িতে আমরা যাচ্ছি, আপনাকে দেখেই টার্গেট করছি। আমরা এরকম সারা বাংলাদেশে ঘুরে বেড়াই, আপনাদের মতো মানুষ। এই যে আপনার চেহারা দেখে বোঝা যাচ্ছে আপনি অভাবী লোক, মানুষ
ঠিক আছে।
নামেন।
দেখলে বুঝি। এখন আপনার একটা পুরস্কার আমি দায়ী দাবি সাইডে দিব, দেখি আপনি কি পান। নেন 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 নেন, এটা নেন। হ্যাঁ দেখি তো কি পাইছে।
কি আছে
হ্যাঁ এবার এই মুরব্বীর একজন খুলাই, আপনি আসেন তো ভাইজান, এই পাশে আসেন, এই এই পাশে আসেন, এই পাশে আসেন।
কই? কে পারে? এই পাশে আসেন, এই পাশে আসেন। কাকার নাম কি?
ব্রত। আচ্ছা খুলেন তো একটু দেখি তো।
আচ্ছা বিসমিল্লাহ বর্ণনা দিয়ে বিশ লাখ টাকা তো বাজে যায়।
হ্যাঁ বিশ হাজার টাকা যেন পাইতে যায়। আচ্ছা যাই হোক, কত হয়েছে?
কত হয়েছে?
বিশ হাজার।
না, দুই হাজার টাকার বাজার।
ওই মাথাতে ছিঁড়ে ফেলাইছে।
হ্যাঁ, দুই হাজার টাকার বাজার।
দুই হাজার টাকার বাজার, আপনি দুই হাজার টাকার বাজার পাইছেন, আপনাকে বাজারটা দেবো, কিন্তু আমরা দায় দাবি ছেড়ে দিব, কোনো কিয়ামতে মাঠে দাবি নাই। আপনি কি আবার দাবি রাখছেন নি আপনি যে টাকাটা দিচ্ছেন আমাদের?
না না, ওটা কোনো যাবে না।
আচ্ছা তাহলে এই যে যে বাজারটা দিচ্ছি, আমরা দুই বন্ধু মিলে উদ্যোগটা নিয়েছি, ঠিক আছে? আগে বাজারটা নিয়ে আসি, এটা একটু এখানে রাখি। হ্যাঁ তুমি থাকো, আমি নিয়ে আসি। কাকা বাজারটা যে পাইলেন, কি কি পাইছেন এটা দেখবেন না?
কাকার কি পায়ে সমস্যা?
গাড়ি চালাইতে কষ্ট হয়।
আরে এই যে গাড়ি নিয়ে সবাই খায়।
কাকা একটু বাজারটা আগে একটু বাজারটা আগে একটু দেখেন কি কি পাইছেন।
নামান, আপনি একটু নামান।
না একটু দেখেন।
না,
তুমি দাও।
আমরাই দেখাই। মুড়ি আছে, দুই লিটার তেল আছে, বিস্কিট আছে। এই যে শুনেন, চাচি আছে না বেঁচে?
মুড়ি আছে,
আচ্ছা, এই যে চাচির জন্য দুটো বিরাস, আপনার জন্য দুটো।
খালি মাজবেন মাজবেন, যত মাজবেন সুন্দর হবে।
চাইলে এই যে শুনেন, সকালবেলায় মুড়ি দিছি তো চানাচুর খাওয়া লাগবে না। আর এই যে দুধ দিছি কি জানেন, এই যে সেমাই রাখছি আবার পাশাপাশি সেমাই।
আবার জন্য এমনি খায়েন না,
হ্যাঁ, এই আছে আপনার কি জানি এটা আটা আছে, আটা। সকালবেলা রুটি বানাই দেবো এখন চাচিরে। হ্যাঁ ঠিক আছে, জানি রাত্রে রুটি খেয়ে থাকেন না। এই যে চাউল আছে, আমি যে চাউল খাই সেই চাউলই, ঠিক আছে। এখন এই যে ই আছে ডাউল, হ্যাঁ, এই যে লবণ আছে, জানি আবার চিনি ভাবে খাইলেন না। এই যে চিনি কিন্তু আলাদা দিছি, ঠিক আছে। এই যে আবার কি গন্ধ, মরিচের গুঁড়ে, জানি শরবত ভাবে খাই না আবার।
অন্য জায়গায় জন্য লাগাই ফেলাইন না।
হ্যাঁ দেখেন, ও যাক, এই যে দিছি। আপনার বয়স কত কইলেন, বললেন কত বয়স? দাদার বয়সই বয়স। ইয়ে যাক, শুনলাম এর কাছে একটা পিস্তল আছে, এই খবর আমরা পাইছি।
মেশিন কি
সাথে দুটো গুলি আছে, কি কথা কি বাস্তব?
আসেনি সত্যি নি?
হ্যাঁ সত্যি কথা বলেন।
এই যে আছে, এই যে।
না না, পিস্তল সাথেই আছে, চেক করলেই পাবো।
চেক টেক করা লাগবে।
আরে পিস্তল তো আছে,
না, পিস্তল সাথে আছে,
আছে আছে, সাথে আছে,
ওকে কাজ করে
রাবার বুলেট আছে।
সাথে আছে, সাথে।
এখন শুনেন, আপনার ছেলে মেয়ে কয়জন?
ওই এক ছেলে এক মেয়ে।
আচ্ছা, ছেলে কি ইনকাম করে?
হ্যাঁ ছেলে গ্যারেজে দেই।
এই যে উপহারটা দিলাম আমরা দুই বন্ধু মিলে, হ্যাঁ দোয়া করবেন। আর দর্শকদেরকে বলি, আমরা কোনো ভিডিওতে কোনো বিকাশ নাম্বার ব্যবহার করি না, আমাদের কোনো টাকা পয়সা কারো দিতে হয় না। আমার নাম বলে অনেকে টাকা পয়সা হাতিয়ে নিয়ে যাচ্ছে। আমার যারা কমেন্টে নাম্বার দেন, অনেকে আমার ছবি দিয়ে ইমো খুলছে, অনেকে আমার ছবি দিয়ে হোয়াটসঅ্যাপ খুলছে। আপনাদের যদি কেউ ফোন দিয়ে বলে যে টাকা পয়সা দেন, কেউ কোনো টাকা পয়সা দিবেন না, দিলে প্রতারণার শিকার হবেন। আপনার কি টাকা পয়সা দিতে হয়েছে? এই চল্লিশ টাকা তো আপনার কাছ থেকে আমরা দাবি করে নিছি।
না না
দাবি করে নিছি।
এমনি দুইশো পাঁচশো এরকম কোনো টাকা পয়সা দিতে হয়েছে?
না,
দিতে হয়েছে বলেন? আমরা কি এখানে আগে চিনতাম, এই লোককে চিনতাম? অনেক অনেক কিছু মনে করে বাবা এগুলো দিয়ে পরে আবার ফেরত নিয়ে যায় নাকি, অনেকে অনেক কিছু।
যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন সবাই, যাতে এই রকমের কাজ আমরা দুই বন্ধু সবাই মিলে করতে পারি।
দোয়া করবেন। এখন শুনে, আজকে কি কিনতে আজকে কি কিনতে চাইছিলেন? আপনার মনে কি স্বপ্ন ছিল যে বাজার করবো, গাড়ি চালাবো সারাদিন? না
ও তো কিনতে হয় সদাই মদাই মাছ তরকারি কিনে নেই, কিনতে না।
মাছ কিনছেন? মাছ কিনছেন? আসেন মাছ কিনে দিয়ে আসেন, আসেন আসেন আসেন
আসেন,
না না না,
আসেন আসেন আসেন। আপনার বাড়িতে আমরা খাবো, প্রয়োজনে খাবো। আসেন আসেন
আমরা মাছ কিনে যদি আপনাকে ওই খাতে যাই, আমাকে নেবেন না?
নেবো না কি
আসেন আসেন
হ্যাঁ
আসেন আসেন আসেন, মাছ কিনে দেবো। আচ্ছা, এগুলো কেউ নিয়ে যাবেন আবার? আচ্ছা, আপনার আসেন আসেন, মাছের
ওই
থাক, ব্যানার জায়গায় থাকুক।
মাছের বাজার কোন জায়গায়?
এই যে সামনে মাছ কিনতে হবে। আপনি বাড়িতে আসা যাইছেন বাজার সদাই করবো, গাড়ি চালাবো না।
তা আজকে আজকে যাই চাষির দ্বারা একটু সময় দেবেন, বুঝছেন নি?
হ্যাঁ, আর যদি মনে করেন যে বিয়ে চাচি দুর্বল, তাহলে বিয়েটা করাই দিব অনুমতি দিলে।
হ্যাঁ, বুড়ো দুটো হয়ে গেছে, আর আর বিয়ে করে না।
হ্যাঁ
কেন আছে নাই? মাইয়া আছে, ভালো মাইয়া, পারবেন নি? মেশিনে জোর আছে।
না থাক দিবানে।
কি মাছ নেবেন দাদু ভাই?
কি মাছ ভাই? কোন মাছের কেজি কত? কোন মাছ আপনার? আপনার চয়েস হয় কি মাছ? আপনার চয়েস মতো
হ্যাঁ, আমি আমি সিলভার মাছ খাই আর এই পাঙাশ মাছ খাই।
পাঙ্গাস মাছ কত?
পাঙ্গাস মাছ আছে?
পাঙাশ নাই না, সিলভার সিলভার সিলভার
হ্যাঁ,
সিলভার বড় তো আছে ভাই। সিলভারের কেজি কত? কমাই টমাই রে বড় কোনটা পছন্দ হয় কোনটা
কোনটা হয়
একটা দিয়ে নেব,
এই আপনি
না আপনার কোনটা পছন্দ হয় নেন,
সব করে একই।
ধরেন একটা একটা ধরেন, আপনি নিজে ধরেন ধরেন।
নেন, বসে নেন, বসে নেন। এটা মাপ দেন তো ভাইয়া, ওটা কি পছন্দ হয়েছে আপনার?
ও পছন্দ হবে না, খাই ওইটাই, ওই সিলভারই খাই ওর কাছে নিয়ে। আর ওই পাঙাশ মাছ
সিলভারি বলে খায়। আজকে অন্য কোনো মাছ দিব পাশাপাশি আর একটা?
না না আর না
হ্যাঁ ও ভাই, এই মাছের কেজি কত? এই মাছ একটু কম টম রায় এটা দেন, দুই পদে দুই
না না না, ও না,
খান না।
ওই দুজন খাই তো, ওই কি
শুনেন এসে কি মাছ খায়
আর আর কোনো মাছ লাগবে? তো নেন, এর একটা নেন।
না
শুনেন, এটা মাছ নেন আর একটা মাছ নেন।
না না
শুনেন, আমি তো মূলত শিল্পী বুঝলেন, আগে গান গাইতাম, এখন গান গা কমাই দিছি। গান গায়ে যে টাকা খরচ করি ওর থেকে আমরা ওই টাকাগুলো খরচ করবো এরকম মানুষের পিছনে, ঠিক আছে?
ও মাছ টাকা দিয়ে
এরা উপকার হলো, আমাদেরও ভিউ ইনকাম হলো। দর্শক যদি এই ভিডিও বেশি পরিমাণ শেয়ার করে আরো দশ জনকে দিব ওইটা দিয়ে।
কই মাছটা দেন।
ও কাটা গেছে,
ভাই মাছটা দেন,
কাঠ পানিয়ে গেছে।
থাক, ও বাসায় যায় কাটবে না।
বাড়ি যায় কাটবে।
মাছ কি চলে যেহেতু আর একটা দেবেন না?
মাছ এরাটা দিয়ে দেই
না
দিক
একটা।
না না
একটা।
বলবেন নি বাড়ি গেলে কিছু বলবেন নি আজকে?
কাকার হাসি কিন্তু সেই,
না না,
আসলে শুনেন, রিজিকে আল্লাহ কার কপালে কি লিখে রাখছে বলা যায় না।
বুঝছেন?
আমরা সেই কোথার থেকে চলে আইছি জানেন,
বাগেরহাট।
বাগেরহাট থেকে চলে আইছি আমরা এখানে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
আপনাকে কি আমরা চিনি? আপনারা কি কেউ আমাকে চেনেন?
না আপনারও আমি
কেউ চেনেন? মন থেকে বলেন, কেউ চেনেন না। আমরা এরকমই কাজ করি, আমরা দূরের মানুষকে দেই।
আপনাকে তো আজকে দেখতে।
কথা আছে, আপনি সে পর ভালো, পরের সে কিন্তু জঙ্গল ভালো, ঠিক আছে?
দুশো টাকা রাখলে হয় না ভাই?
আসেন,
এই মাছটা পাইয়ে কিন্তু আমার মনে হয় দুই কোটি টাকা খুশি হয়েছে।
একটু হেসে দেন, একটু হেসে দেন।
ওই বাড়িতে আর কি ভ্যান নিয়ে যাবে নাকি?
না, কেউ নেবে প্যান অনেক আছে, বুঝলে না।
হ্যাঁ আছে আছে। আসলে মনে তো বলে কেমন লাগতেছে?
বলো।
হ্যাঁ দোয়া করে নেন। আমার এই বন্ধু তো নতুন ইউটিউব চ্যানেল খুলে দিছি আমার বন্ধুরে, ফেসবুক, দোয়া করেন তার ফেসবুকটা যেন উঠে যায়। ওকে, ওইটা আবার কপিরাইট দিয়ে দেবেন।
যাক, ঠিক আছে, তাহলে
আচ্ছা আমরা যাই, শুনলেন দোয়া করে দিয়েন আমার বন্ধু, একটু দোয়া করে দেন।
আমাদের জন্য একটু দোয়া করেন। যাক, আমাদের জন্য একটু দোয়া করেন, ঠিক আছে?
হ্যাঁ, দোয়া করে দিলাম।
ওকে
আমরা আপনার ছেলের মতো, আর মনে কোনো ব্যথা নিয়েন না, আমরা আসলে তো আপনার সাথে একটু মজা করলাম, ঠিক আছে?
না না।
ওকে ওকে ঠিক আছে। দর্শক বন্ধুরা, যদি আমাদের ভালোবাসেন ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এই ধরনের ভিডিও, নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পেজটি ফলো দিয়ে রাখবেন। আমার বন্ধুর যে পেজটা আছে, পেজের নাম জানি কি,
মানবতা ফেরিওয়ালা ইখলাছ
আর একটা আছে রাজু মিউজিক, আমার আরেকটা পেজ আছে নতুন রাজু মিউজিক, ওইটা ফলো দিয়ে রাখবেন। আর মানবতার ফেরিওয়ালা ইখলাছ।
ইউটিউব
হ্যাঁ ওকে ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।
জি।